আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, spain. আজকে স্পেনের বৈধতার ব্যাপারে কথা বলবো। আশা করি আপনাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে এই ভিডিওটি। যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে, দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন এবং ফেসবুকেও পেজ আছে, সেটার সাথে জড়িত হয়ে যাবেন। এর সাথে আছে আমাদের টিকটকের চ্যানেল, তারপর ইউটিউব তো আছেই। তো সবাই আমাদের নতুন ভিউয়ারদের জন্য দোয়া করবেন যেন তারা কন্টিনিউ আমার ভিডিওস দেখে এবং তারা উপকৃত হয়। আর যারা পুরান আছেন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই ভিডিওটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা স্পেনে আছেন বা ইউরোপে বৈধ আছেন বা অবৈধ আছেন, তো যারা অবৈধ আছেন তাদের জন্য তো একটা বেস্ট অপরচুনিটি নিয়ে ভিডিওটা নিয়ে আসলাম। তো যাদের যাদের ভালো লাগবে না, দয়া করে ভিডিওটা এড়িয়ে যাবেন। আর আমার কোনো ইনফরমেশনে যদি মিস হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনফরমেশন কমেন্টে জানিয়ে হেল্প করবেন। তো চলেন, আসলে ইউরোপে যদি আপনি অবৈধ থাকেন, spain এখন বর্তমানে আপনাদের জন্য স্বর্গরাজ্য, যেমনটা ছিল আগে পর্তুগাল। তো স্পেনে মাত্র 2 থেকে 3 বছর যদি বৈধ হতে চান, তাহলে কিছু গোপন শর্ত আপনাকে বুঝতে হবে। কিছু গোপন শর্ত আছে, সেগুলো আপনাকে জানতে হবে এবং বুঝতে হবে। তাইলে কিন্তু আপনারা স্পেনে কিন্তু অতি দ্রুত কিন্তু লিগ্যাল হতে পারবেন। ঠিক আছে? সেটা হচ্ছে যে আপনার পরিচিত মানে কেউ যদি থাকে যে স্পেনে যেতে চাচ্ছে বা বৈধ হতে যাচ্ছে, তাকে এটা অতি দ্রুত শেয়ার করে দিবেন। ঠিক আছে? তো আপনার পরিচিত কেউ কি ইউরোপের অবৈধ অবস্থানে আছে, নাকি নিজেই অবৈধ বা বৈধতার জন্য চিন্তা ভাবনা করতেছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। spain 2025 সালে থেকে প্রতি বছর এখন 3 লাখ অবৈধ অধিবাসনকে বৈধতা দিবে। কথাটা ভালো করে বুঝেন। 2025 সালে ওই দেশের গভর্নমেন্ট আপনাকে রিপোর্ট করেছে যে তারা এখন থেকে প্রতি বছর 3 লাখ করে অবৈধ অধিবাসনকে বৈধতা দিবে। সেটা আবার 3 বছর, মানে 2025, 2026 এবং 2027। ঠিক আছে? তো 3 লাখ করে হলে প্রায় 9 লাখ লোককে কাগজ দিবে, কারণ তাদের দেশে ওয়ার্কার শর্টেজ, মানে যারা কাজকর্ম করবে তাদের জন্য শর্টেজ, ঠিক আছে? কিন্তু এখন ব্যাপারটা হলো গিয়ে যে আপনারা অনেকে একবার উড়ু উড়ু খবরে বিশ্বাস করে দৌড় দিবেন যে ভাই স্পেনে গেলে বৈধতা পেয়ে যাব, থাকব, এই সেই হ্যান ত্যান। এরকম করে গেলে আসলে কিচ্ছু করতে পারবেন না। প্রথমত অবস্থায় সেটা হচ্ছে আপনার বৈধ হওয়ার জন্য কিছু প্ল্যানিং দরকার। সেটা আসলে কীভাবে বৈধ হবেন সেটা এখন কথা বলা যাক। ২ বছর যদি আপনি থাকেন, যদি অবৈধভাবে, মানে যেটা হচ্ছে যে অবৈধ যদি থাকেন, এখন বৈধ হবেন কীভাবে সেটার কথা বলছি কিন্তু। ২ বছর থাকলে যদি আপনি অবৈধভাবে ৬ মাস কাজ করার প্রমাণ থাকে যে আপনি অবৈধভাবে ৬ মাস কাজ করেছেন, তাহলে আরেগিও লেবারেতে পদ্ধতিতে কাগজ মিলবে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে ৩ বছর থাকলে যদি কোনো স্প্যানিশ কোম্পানি ১ বছর কাজের অফার লেটার দেয়, তাহলে আপনি সোশ্যাল নাম্বারটা বের করতে পারলে ওইটার মাধ্যমেও বৈধ হতে পারবেন। আর থার্ড অপশন হচ্ছে যে আপনি ২ বছর থাকলে যদি ওখানে থাকেন, কাজ করেন, ট্রেনিং নেন, কিছু নির্দিষ্ট কোর্স করেন, সেই কোর্সটা যদি কমপ্লিট করেন এবং সার্টিফিকেট থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন। এখন ব্যাপারটা হলো কি, তাহলে কি সবাই স্পেনে চলে যাবে এরকম কিছু? না। এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে মূলত চিন্তা করতে হবে যে আপনি ২-৩ বছর স্পেনে থাকার মন মানসিকতা থাকতে হবে। এখন হলো গিয়ে যে আসলে কি কি ধরনের কাজ পাবেন। সেখানে আপনি রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, কৃষিকাজ, ক্লিনার কাজ, এছাড়াও আপনার বাসস্থানের জন্য আপনার লিগ্যালভাবে হওয়ার জন্য সহায়তা ম্যানেজ করবেন যে কোনোভাবে, সেটা আপনার আত্মীয় স্বজন হোক বা ওখানে যারা আছে তারা তাদের কাছ থেকে হোক, যে কোনো একটা ওয়েতে ম্যানেজ করে ফেলবেন। এখন ব্যাপারটা হলো গিয়ে যে কেনই স্পেনে আসবেন, ঠিক আছে? এখন ইউরোপের সবচেয়ে সহজ নিয়ম ফ্রান্স, জার্মানি, ইতালির তুলনামূলকভাবে বৈধ হওয়া এখন বর্তমানে স্পেনে সহজ। বাংলাদেশের কমিউনিটি অনেক বড়, কাজের সুযোগ সুবিধাও আছে। তারপরে হচ্ছে যে আপনি স্পেনের সরকার নিজে থেকে এই উদ্যোগটা নিছে যে বৈধতা দিবে, কারণ তাদের প্রচুর শ্রমিক দরকার। এবং ২০২৫ থেকে আরও বড় কিছু সুযোগ আসবে, ঠিক আছে? এখন এটা আপনার চিন্তা ভাবনা করা দরকার যে আসলে কীভাবে কি করবেন। তবে অবৈধদের স্বপ্নের দেশ এখন বর্তমানে কিন্তু স্পেন হয়ে উঠেছে। কিন্তু শুধু যাওয়ার পরে আপনি কাগজের জন্য বসে থাকলেন, লোকজনকে ধরা শুরু করলেন, ভাই একটা কিছু করে দেন, এইসব করে যাওয়ার প্ল্যান থাকলে ভাই স্পেনে যাওয়ার দরকার নাই। কারণ হচ্ছে যে আপনি এখান থেকে পর্তুগালে যেমন এখন কাজের অনেক কিন্তু অভাব, কিন্তু কাগজের জন্য কিন্তু একমাত্র পর্তুগালে সবাই যাচ্ছে। তো বর্তমানে এখন spain কিন্তু আপনার এরকম না যে পর্তুগালের মতো কাজের শর্টেজ থাকবে, বাট আপনাকে নিজের কাজ নিজে খুঁজে নেবেন। এখন ওই জায়গায় কিন্তু বেসিক স্যালারি কিন্তু কম না। ওখানে বেসিক স্যালারি প্রায় ১৩০০-১৪০০ ইউরো থেকে স্টার্টিং হয়। কেউ কেউ যারা স্কিলড ওয়ার্কার, ওয়েল্ডার, প্লাম্বার বা ড্রাইভিং জানেন, ঠিক আছে? বা আপনার বাইক রাইড করতেছে, ফুড ডেলিভারি কাজ করতেছে বা রেস্টুরেন্টে ভালো কোনো শেফ, তারা কিন্তু প্রায় ১.৫ থেকে ২,০০০ ইউরো কামাচ্ছে। এবং এছাড়াও অনেক আসলে অনেক ধরনের ফ্যাক্টরি কাজ আছে, প্যাকেজিং এর কাজ আছে। এগুলা কাজ করেও কিন্তু অনেক টাকা আর্ন করতেছে। কৃষিকাজে কিন্তু সবচেয়ে বেশি ওই জায়গায় সুযোগ সুবিধা, কারণ এই সেক্টরগুলোতে লোক অনেক বেশি কম আছে। এজন্য বর্তমানে সিচুয়েশনে অনেক অনেক বেশি দরকার। তো স্পেনে যারা আসলে লিগ্যাল ওয়েতে যেতে চাচ্ছেন বা ধরেন সমুদ্র পথে গিয়েছেন বা অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে আপনি গেছেন, এখন ওখান থেকে কাগজপাতি সমস্যা হচ্ছে বা নেগেটিভ ডিসিশন খাইছেন বা টিআরসি ছাড়াই অন্য কোনো কান্ট্রিতে মুভ হয়ে গেছেন, তারা এখন বর্তমানে স্পেনে গেলে অনেক ভালো কিছু করতে পারবেন। কারণ spain এখন কাগজ দেওয়ার জন্য, কারণ প্রতি বছর যদি ৩ লাখ করে লোক দেয়, প্রায় ৯ লাখ লোককে তারা কাগজ দিবে। এটা সরকারিভাবে কিন্তু ঘোষণা দিচ্ছে। তো এখন হলে গিয়ে যে ৯ লাখ লোক, তো আপনারা বাংলাদেশি হিসাব করলে তো প্রচুর লোক থাকে ইউরোপে। এটা শুধু এরকম না যে শুধু বাংলাদেশিকেই ৩ লাখ আপনার বৈধতা দিবে, সেটা সারা সমগ্র পৃথিবীর লোকরা যারা ওখানে স্পেনে থাকে, অবৈধভাবে আছে, তাদেরকেই একমাত্র দিবে। তো এখন এখানে সংখ্যা হলো গিয়ে প্রতি বছর ৩ লাখ। তো আমি যেটা বুঝলাম যে পর্তুগালের পরে এখন সেকেন্ড পজিশনে আছে হলো গেছে spain. এখন যদি আবার প্রথম অবস্থার দিকে থেকে চিন্তা করেন যে পর্তুগালে কিন্তু এখন অনেক প্রবলেম সৃষ্টি হচ্ছে, স্পেনে কিন্তু এটা হচ্ছে না। তো বাংলাদেশের কমিউনিটি কিন্তু অনেক বেশি বড়। তা আপনারা যারা যারা অবৈধ পথে অন্য দেশে আছেন, তারা বৈধতা পাওয়ার জন্য অতি শীঘ্রই স্পেনে চলে যান। ২ থেকে ৩ বছরে, মাত্র ২ থেকে ৩ বছরে আপনি স্টে এবং শর্ত কিছু পূরণ করলে কিন্তু আপনি ওই জায়গায় বৈধতা পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
যারা আসলে অনেক স্বপ্ন নিয়ে যাচ্ছেন ইউরোপে, তাদের জন্য এটাই সাজেশন যে এখন বর্তমানে ইউরোপে বৈধ হওয়াটা খুবই খুবই টাফ। সেটা পর্তুগালে হোক, সেটা ইটালিতে হোক, সেটা অন্য কোনো দেশেই হোক। একমাত্র এখন স্পেনেই সবচেয়ে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। কারণ আপনারা ভালো করেই জানেন যে যেমন ২০২৫ সালে একটি প্রতিবেদন আসছে যে ইটালিতে 98% লোক রিজেকশন খাইছে। সেটা তারা এজেএলএম ক্লেম করছে বা অবৈধ পথে কোনোভাবে বৈধতা হওয়ার চেষ্টা করছে বা যেটাই হোক, 98% রিজেক্ট। কারণ ইটালিতে বলা হয়েছিল যে আপনি ১,০০০ আপনার যদি বৈধ লোক দেয় সেক্ষেত্রে ধরেন ৫০০ লোককে তারা কথার কথা একটা অবৈধ থেকে বৈধতা দিবে, বা ৫,০০০ লোক দিলে ২,০০০ লোককে অবৈধ দিবে। বাট তারা ৫,০০০ বলেন আর ১০,০০০ বলেন, 100%ই তারা শুধু অবৈধভাবে এজেলিম ক্লেম করছে। এই জন্য 98% লোক রিজেক্ট। তো এখন আপনার স্পেনের সরকার কিন্তু এটা ঘোষণা দিছে যে ৩ বছর, মানে ৩ বছর ৩ লাখ লোক করে বৈধতা দিবে, সেটা বিভিন্ন দেশ থেকে। তো এই সুযোগটা কেউ মিস করেন না। তবে যাওয়ার আগে একটা অনুরোধ যে ভেবে চিন্তে তারপরে যান। আমি অনেক অনেক সময় কমেন্টে বা আপনার মেসেজে বা ফেসবুকে মেসেজ করতেছে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে যে ভাই আপনি কি দালাল নাকি, কি ইনফরমেশন দিচ্ছেন? ভাই আমি কোনো দালালও না। অনেকে মেসেজ করতেছে ভাই এই দেশে অ্যাপ্লাই করব বা ওই দেশে অ্যাপ্লাই করব। ভাই আমি কোনো এজেন্সিও না, আমি অ্যাপ্লাই করতে হেল্প করি, কারণ আমি ইউরোপে থাকি। ইউরোপের রুলস অ্যান্ড রেগুলেশন এটা আমার ভালো করে আইডিয়া আছে এবং আমি এই ইনফরমেশনগুলো নিয়েই আমি মানুষকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আমার এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং যারা আপনি স্পেনে বা অন্য কোনো কান্ট্রিতে অবৈধ আছেন, দয়া করে বৈধতা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করে স্পেনে চলে আসুন। দেখা যাচ্ছে যে স্পেনে আসার পরেও বাঙালিরা তো আমরা এত ভালো না, সাহায্য করতে চাবো না, কেউ টাকা পয়সা চাবে, কেউ এটা চাবে, কেউ এটা চাবে। আপনি চিন্তা ভাবনা করে ধীরে সুস্থে ইনফরমেশন নিয়ে কোথায় গেলে নিজেরা করতে পারবেন, কারণ ওই জায়গায় আপনি যে ওয়ার্কের কাজটা করবেন বৈধ পথে, আপনাকে বাসার একটা অ্যাড্রেস থাকতেই হবে। তো আপনারা এটা চিন্তা ভাবনা করেই যাবেন। তো আসলে আর কথা বাড়িয়ে লাভ নেই। তো স্পেন সম্পর্কে আশা করি আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে গেছে এবং বাংলাদেশ থেকেও কিন্তু এখন প্রচুর লোক স্পেনে যাচ্ছে, কারণ যেহেতু সুযোগ সুবিধা দিচ্ছে। তাই আপনারা বৈধ পথে স্পেনে যান। আর অবৈধ যারা আছেন তারা অন্য অন্য দেশ থেকে অন্য কোনো কান্ট্রিতে অ্যাপ্লাই না করে স্পেনে অ্যাপ্লাই করেন। আশা করি যারা অবৈধ আছেন বৈধতা হওয়ার সুযোগ সুবিধা পাবেন। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।
Audio Jungle.